হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মান্ডিভিলা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আনার কিছু টিপস আর কি কি ট্রিটমেন্ট করবেন সম্পূর্ণ তথ্য আলোচনা করব। এটা হচ্ছে মান্ডিভিলা ফুল গাছের হোয়াইট ভ্যারাইটি। এই গাছটি কিন্তু একটু হার্ডি হয়, আর যেগুলো হচ্ছে হালকা গোলাপি আর লাল আছে এগুলো হচ্ছে একটু সেন্সিটিভ হয়, আর সেগুলোর দামও একটু বেশি নেয়। তাই প্রথমে যখন আপনি বাগান শুরু করবেন, যদি আপনার মান্ডিভিলা লাগানোর ইচ্ছা থাকে তাহলে সাদাটি আগে আনুন, পরে আস্তে আস্তে আপনি ওগুলো আনবেন। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে এই গাছটির এই কন্ডিশন ছিল। গাছের গোড়ায় প্রচুর পরিমাণে অযত্নে দেখুন প্রচুর ঘাস জন্মে গেছে। আজকে এগুলো পরিষ্কার করে কিছু খাবার দেব, আর তার আপডেট কেমন হলো আর কিভাবে প্রচুর ফুল হলো সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আগে ঘাসগুলোকে ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। ঘাসগুলো পরিষ্কার করে নিয়ে যাতে ঘাসের মানে গোড়া অংশ কিছু না থাকে সেগুলো খুঁচিয়ে মানে শিকড়গুলোও টেনে তুলতে হয়, নাহলে শিকড় থেকে আবার হয়। কিছু কিছু ঘাস আছে শিকড় থেকে কিন্তু হয়ে যায়, সেইগুলো ভালোভাবে খুঁচিয়ে তুলে দিতে হবে। এই গাছটি আমি কিন্তু আজকে টপ চেঞ্জ করব না, এখান থেকে খানিকটা মাটি তুলে এর মধ্যে আবার নতুন করে মাটি তৈরি করে তার মধ্যে আবার মাটি দেব। এই মান্ডিভিলা গাছটি কিন্তু একটু শেডি এরিয়ায় ভালো হয়, সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় হয়, কিন্তু অতিরিক্ত গরমের সময় একে একটু শেডের নিচে কিংবা বড় গাছের নিচে রাখতে হয়। সরাসরি অতিরিক্ত তাপের সময় এটা রোদ্দুরে থাকলে এর পাতাগুলো পুড়ে যায়, তাই সবসময় একে অতিরিক্ত গরমের সময় একটু শেডের নিচে কিংবা কোনো বড় গাছের নিচে রাখবেন। আর এই গাছের মাটি সবসময় ওয়েল ড্রেন তৈরি করবেন, যাতে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে জল না বেঁধে যায়। যে কোনো গাছের গোড়ায় জল বেঁধে গেলেই গাছটি কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মাটি সাইড থেকে সরিয়ে দেব। শিকড়টা যাতে ক্ষতি না হয় সেইভাবে, মূল যে শিকড়ের যে বলটা সেটা ক্ষতি না হয় সেইভাবে আস্তে আস্তে মাটিটা সরিয়ে দিতে হবে। মাটি সরানোর সময় অতিরিক্ত শিকড় কিন্তু কেটে ফেলবেন না। এবার আমি দেখুন কি মাটি তৈরি করছি। এখানে মাটি নিয়েছি, আর নেব এটা লিপ কম্পোস্ট।
আর নেব গোবর সার। এবার নিলাম এক মুঠো মতন ডিমের খোসার গুঁড়ো, এর বদলে আপনারা হাড় গুঁড়ো নিতে পারেন। আর নেব নিম খোল। ডিমের খোসার গুঁড়ো দিলে পিঁপড়ে আসার সম্ভাবনা থাকে, আর নিম খোলটা দিয়ে দিলে কিন্তু আপনার গাছে আর পিঁপড়ে লাগার সম্ভাবনা, মানে টবের মাটিতে আর পিঁপড়ে লাগার সম্ভাবনা থাকবে না। আর অন্যান্য পোকামাকড়ও একটু কম মানে উপদ্রব করে আপনার টবের মাটিতে, তাই নিমখোলটা অবশ্যই দিতে হবে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে আমি এই সাইড দিয়ে এটাকে দিয়ে পূরণ করে দেব। এরপরে কিছুদিন পরে আবার একটি খাবার দেব, যাতে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। গাছটি পুরোই নির্জীব হয়ে গেছে, তাই এই গাছটিতে একটু বেশি পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে দিলাম, যাতে গাছে পাতাগুলো তাড়াতাড়ি আসে। আর শীতের সময় এই গাছটি এরকমই হয়ে যায়, এটা ডরমেন্সি পিরিয়ড, তারপর আস্তে আস্তে খাবার দিলে গাছটি আস্তে আস্তে ঠিক হবে। এবার ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। দেখুন এটা এক মাস পরে আস্তে আস্তে আপনি কিন্তু যে কোনো ট্রিটমেন্ট করেই একদম সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন না, সেটা হতে একটু টাইম লাগবে যে কোনো রেজাল্ট বেরোতে। গাছটিতে একটিও পাতা ছিল না, আস্তে আস্তে দেখুন পাতা বেরোনো শুরু করেছে। এটা এক মাস পরের আপডেট। গাছের গোড়ায় যত শিকড় আছে এগুলো পরিষ্কার করে দিয়ে আজকে আবার একটি খাবার দেব। এটা হচ্ছে গোবর সার, এক মুঠো মতো গোবর সার দেব। আর দেব খানিকটা কলার খোসার গুঁড়ো। আমি এটা ছোট ছোট করে কেটে শুকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখান থেকে আস্তে আস্তে ওপরে জল দিলে এর যে খাবারটা, এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা কিন্তু এই গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করবে। আর দেখুন এই গাছটির এখন এই আপডেট। এর মধ্যে আমি আর কোনো রকম কোনো খাবার দিইনি। যে যে দুটো খাবার আপনাদের দেখিয়ে দিলাম ফেব্রুয়ারি মাস থেকে এই পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এই খাবারটুকুতে হয়ে গেছে। আর মাঝে মাঝে কিচেন কম্পোস্ট হয়তো সব গাছে দিয়েছি, তখন একটু দিয়েছি, তাছাড়া এতে আর কোনো খাবার আমি দিইনি। এইভাবেই কিন্তু আপনি আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারেন।